করে নির্দয়ভাবে ভ্যাট এবং ট্যাক্স আরোপ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন সেই দীর্ঘ 16 বছরে বাংলাদেশ থেকে ওই মুজিব কোট বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই বাংলাদেশের জন্ম নয়, পারিবারিক সূত্রে লন্ডনের অধিবাসী ওই টিউলিপ সিদ্দিকী সেই পারমাণবিক যে চুক্তি হয়েছে রাশিয়ার কাছে, সেখান থেকেও সেই টিউলিপ ডাকাতি করেছে, চুরি করেছে। আজকে তার পারিবারিক সূত্রে এমন কোন লোক নাই ওই মরহুম শেখ মুজিবুর রহমানের বংশধরেরা চুরি করে নাই। আজকে 5ই জুলাই এবং 5ই আগস্টের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, মনে করেছিলাম যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শেখ হাসিনার যারা বাংলাদেশের 16 কোটি মানুষের এই 16 বছরে পকেট কাটেছে, বিভিন্ন ধরনের ট্যাক্স, বিভিন্ন ধরনের মানব অমানবের যে ট্যাক্স আরোপ করেছে, মনে করেছিলাম যে আজকের ইউনুস সাহেব সেই পকেটকে সেলাই করে পকেট ভর্তি করে দেবে বাংলাদেশের জনগণকে। কিন্তু ওই শেখ হাসিনার পকেট কাটা, কিন্তু এই ইউনুস সাহেব সেই পকেটকে সেলাই না করে আজকের পকেটকে এই ব্যাটটা নতুন করে আরোপ করে এই পকেটে জনগণকে একদম নিঃশেষ করে ফেলেছে। গত দীর্ঘ 15 বছরে এই বাংলাদেশের এখানে যারা জাতীয় নেতৃবৃন্দ বসে আছে, কোন ধরনের ব্যবসা বাণিজ্য করতে দেয় নাই ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা। আজকে আপনারা জানেন 85,000 কোটি টাকা ওই দরবেশ খ্যাত পাচার করেছে। ওই বাংলাদেশ থেকে যে গুজব দরবেশ ওয়াজেদ, সজীব ওয়াজেদ হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, তাদেরকে না ধরে আজকে নিরহ জনগণের জন্য এই পকেট কাটা ইউনুস সাহেব বন্ধ করে, যদি পারেন সেলাই করে তাদেরকে জীবনযাত্রা ভয় করে দিলে তাদেরকে বাঁচার পথ দেখান, না হয় আগামীতে বাংলাদেশ হবে আপনার বিরুদ্ধে আন্দোলন করতে পিছপা হবে না। একটি নতুন করে নির্বাচনের রোডম্যাপ দিয়ে বাংলাদেশের রাজনীতির হাতে ক্ষমতা দিয়ে সসম্মানে বিদায় হন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।